যেখানে আজান ভেসে আসে শান্তির সুরে, সেখানেই মেলে আত্মার প্রশান্তি। তালেব উদ্দিন সরকার জামে মসজিদ ইট পাথরেই নয়, এটি গড়ে উঠেছে দোয়ার ইমানের শক্তিতে।
তালেব উদ্দিন সরকার জামে মসজিদ এটি নীলফামারী জেলার সৈয়দপুর থানার চার নং বোতলাগাড়ী ইউনিয়ন পরিষদের পশ্চিম দিকে আনুমানিক দেড় থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত। এই মসজিদটি একটি ঐতিহ্যবাহী ও ধর্মীয় প্রতিষ্ঠান।
এই মসজিদের পূর্বের নাম ছিল জুম্মাপাড়া জামে মসজিদ, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে। পরবর্তীতে এলাকাবাসীর সম্মিলিত উদ্যোগ ও তালেব উদ্দিন সরকারের অবদানের স্মরণে এর নামকরণ করা হয়েছে তালেব উদ্দিন সরকার জামে মসজিদ।
বর্তমানে এই মসজিদটি পরিচালনা করছেন জনাব সাইদুর রহমান সরকার, যিনি নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে উন্নয়ন ও ধর্মীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
গঠন ও সৌন্দর্য। মসজিদটিতে রয়েছে একটি সত্তর ফুট উচ্চতর মিনার এবং একটি সুন্দর কারুকার্যযুক্ত গম্বুজ, যা এর স্থাপত্য এক অনন্য রূপ এনে দিয়েছেন। নামাজের সময় আজানের সুমধুর ধ্বনি পুরো এলাকায় ছড়িয়ে পড়ে।
এই মসজিদটির পিছনেই অবস্থিত একটি হাফেজিয়া মাদ্রাসা, যার নামকরণ করা হয়েছে সাজেদা খাতুন হাফেজিয়া মাদ্রাসা। এখানে ছোট ছোট শিশুরা পবিত্র কুরআন ও তেলাওয়াত হিফজের মাধ্যমে ইসলামী জ্ঞানে আলোকিত হচ্ছে।
মসজিদটির পুনর্নির্মাণের বিশেষ অবদান রেখেছেন মোহাম্মদ সাইদুল রহমান সরকার, পরিবারবর্গ এবং এলাকার ধর্মপ্রাণ জনগণ। তাদের আন্তরিক ও সহযোগিতায় দুই হাজার বিশ সালে ডিসেম্বর মাসে আট তারিখে পুনর্নির্মাণ কাজ শুরু হয় এবং এটি দুই হাজার বাইশ সালে সম্পূর্ণরূপে নির্মিত ও উদ্বোধন করা হয়।
তালেব উদ্দিন সরকার জামে মসজিদ এখন শুধু নামাজের স্থান নয়, এটি চার নং বোতলাগাড়ী এলাকার ধর্মীয় শিক্ষামূলক ও সামাজিক ঐক্যের প্রতীক হয়ে উঠেছে।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের আইডিটি ফলো করে রাখুন।